Welcome to Rapid Rasoi Flavour. আজকের রেসিপি চাল কুমড়ো চিংড়ি ব্যঞ্জনা। এটার জন্য নিয়ে নেব একটা মাঝারি সাইজের চাল কুমড়ো, আর সেটাকে এরকম মিহি করে কেটে নিতে হবে, ঠিক এইভাবে। এরপরে কড়াইটা গরম করতে দেব, তার মধ্যে দিয়ে দেব আন্দাজ অনুযায়ী সর্ষের তেল। গরম তেলে ছেড়ে দেব চিংড়ি মাছগুলোকে একে একে। লাল করে ভেজে নেব চিংড়ি মাছটাকে। এরপরে আবার একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন। ওই তেলের মধ্যেই একটা ছোট্ট সিদ্ধ করা আলু স্ম্যাশ করে দিয়ে দেব। হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেব কুচিয়ে রাখা চাল কুমড়োটাকে। এবারে আঁচ কমিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তার মধ্যে 2 চামচ মতন হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। প্রায় চাল কুমড়োটা সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলো। 10 মিনিট অল্প আঁচে নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে চাল কুমড়ো চিংড়ির ব্যঞ্জনা। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট কোন রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। Tata.
Thanks for watching.